পালিয়ে বেশি দূর যেতে পারল না কুমার। সূর্যদীপার মার খেয়ে স্যালেন্ডার করতে বাধ্য হলো কুমার। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে প্লিজ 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 এখনই আমার চ্যানেলটিকে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কালিমা খামুক এবং গলায় জুতোর মালা নিয়ে যখন তার কাছে পুলিশ আসে তখন সে পুলিশের কাছ থেকে পুলিশের বন্দুকটি কেড়ে নেয়। বন্দুকটি কেড়ে নিয়ে সে যখন উপরে উঠতে চায় তখন সে সোনা রূপাকে দেখতে পায়। তখন রূপা সোনাকে ধাক্কা দিয়ে অন্যদিকে সরিয়ে দেয় এবং কুমারের হাতে নিজে বন্দী হয়ে যায়। কুমার যখন রূপার মাথায় বন্দুক ঠেকিয়ে রাখে এবং সবাইকে বলে সরে যাবার জন্য, তখন সবাই অনেক চেষ্টা করছিল কুমারের হাত থেকে রূপাকে বাঁচানোর জন্য। পুলিশও যেই জায়গায় ব্যর্থ হয় সেই জায়গায় উপস্থিত হয় আমাদের সবার প্রিয় সূর্য সেনগুপ্ত। সূর্য সেনগুপ্ত পুলিশের কাছ থেকে বন্দুক নিয়ে যখন কুমারের দিকে তাক করে তখন ভয় পেয়ে যায় কুমার। তখন দৌড়ে সেখান থেকে পালিয়ে যায় কুমার। কুমার রূপাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কুমার যখন পালাতে থাকে তখন পালানোর সময় বলতে থাকে যে আমি তোদেরকে ছাড়বো না। কুমার কারো পাওনা টিকিয়ে রাখে না, সবার পাওনা ফিরিয়ে দেয়। কুমার সেখান থেকে পালাতে থাকে এবং এসব কথা বলতে থাকে। সে যখন সেখান থেকে চলে যায় তখন পুলিশ বলে তাকে তাড়াতাড়ি করে ধরতে হবে, না হলে সে সবার ক্ষতি করে ফেলবে। তখন সূর্য সেনগুপ্ত বলতে থাকে, ঠিক বলেছেন, কুমার যে ধরনের লোক সে চাইবে আমাদের ক্ষতি করার জন্য। তখন দীপা বলে, আমি জানি কুমার এখান থেকে পালিয়ে কোথায় যেতে পারে। তখন দীপা, সোনা এবং পুলিশ মিলে কুমারের আড্ডায় যায়। অন্যদিকে কুমার তার আড্ডায় গিয়ে তার দলবলদের খোঁজ করতে থাকে। সে এখনও জানতো না যে তার দলবলকে দীপা ও সূক্ষ্ম স্যার মেরে একপাশে ফেলে দিয়েছে। তখন হঠাৎ করেই কুমারকে ডাক দেয় সূর্য সেনগুপ্ত। তখন সূর্য সেনগুপ্তকে কুমার বলে, তোর কি মরার স্বাদ হয়েছে নাকি? তখন দীপা একটি লাঠি নিয়ে কুমারের মাথায় আঘাত করে। কুমারকে পুলিশের সামনে আবার মারধর করে সূর্য সেনগুপ্ত এবং দীপা। কুমার এসব মার খাওয়ার পর মাপ চাইতে থাকে। সে সবার কাছে মাপ চাইতে থাকে এবং পুলিশকে বলে, আপনি আমাকে তাড়াতাড়ি গ্রেফতার করুন, আমাকে পুলিশ স্টেশনে নিয়ে চলুন। কিন্তু পুলিশ যখন কুমারকে ধরে নিয়ে যাচ্ছিল তখনও যেন কুমারের রাগ কমছিল না। সে দীপা এবং সূর্য সেনগুপ্তকে বলছিল, এক মাঘে শীত যায় না, আমি তোদেরকে আবার দেখে নেব। আমি আজ হোক কাল হোক একদিন না একদিন তো ফিরে আসবো, আমি তোদেরকে চরম শিক্ষা দিয়েই ছাড়বো। লাবণ্যের পুরো পরিবারকে আমি ধ্বংস করে দেব। তখন জয় খেপে যায় এবং কুমারকে মারধর করতে থাকে। সবকিছু পরিস্থিতি অস্বাভাবিক দেখে কুমার সবার কাছে মাপ চাইতে থাকে এবং সবাইকে বলে, তোমরা আমাকে মাফ করে দাও, আমি যা করেছি রাগের চোটে করেছি, যা বলে ফেলেছি আমার আবেগে বলে ফেলেছি, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে তোমরা আমাকে মাফ করে দাও। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।